তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন, ট্রেনটা মূলত রাজশাহী থেকে ছয়টা চল্লিশে ছেড়ে যায়, এমনকি ঈশ্বরদী জাংশনে সাতটা চল্লিশে থামে। যে কোনো ট্রেনের সময়সূচি কীভাবে দেখবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দেবেন। তারপর সার্চ বারে আপনারা লিখবেন বিআর এক্সপ্লোরার, এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক আপনারা অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনারা ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আপনাদের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে অ্যাপে, এর জন্য নিচের দিকে সাইন আপ নাও এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লক্ষ্য করুন কয়েকটি অপশন। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ফোন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা আপনার মোবাইল নাম্বারটি লিখে দেবেন। মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইমেল অপশন, সেখানে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা একটা জিমেলও লিখে দেবেন। জিমেলটা লিখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এমনকি কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ দুই বক্সে আপনাকে সেম পাসওয়ার্ড দিতে হবে। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই জলদি টাইপের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা চাইলে আপনার নামটি ব্যবহার করতে পারেন, নামের যে কোনো একটি অক্ষর বড় হাতের এমনকি অন্যগুলো ছোটো হাতের, স্টার অ্যাট the rate, পাশাপাশি সংখ্যা আপনারা দিয়ে দিবেন। অবশ্যই মিলেমিশে জটিল টাইপের দুই বক্সে আপনারা সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এইখান থেকে আপনারা টিক মার্ক করে দেবেন। তারপর নিচের দিকে লক্ষ্য করুন রেজিস্ট্রেশন অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর একটু অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন সাকসেসফুলি রেজিস্টার্ড। এমনকি এখানে একটা কোশ্চেন আসবে, আপনারা এখান থেকে নো করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে পাসওয়ার্ড দিতে বলবে, অবশ্যই আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স সেই নাম্বারটিতে যে কোডটা আসলো, তো দেখতে পাচ্ছেন এখান থেকে কোডটি চলে আসছে একাত্তর উনিশ। আমি এখান থেকে লিখে দিচ্ছি। কোডটা লিখে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে আপনার সিমটি কিন্তু কোডটা যাবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
কোডটি লিখে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলাটা হয়ে গেছে। তো এখান থেকে লক্ষ্য করুন সার্চ নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ওপর দিকে বাই ট্রেন অপশনে ক্লিক করে দেবেন। তারপর সিলেক্ট ট্রেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে ট্রেনের নামগুলো আপনারা পেয়ে যাবেন। এবার যে ট্রেনের আপনারা সময়সূচি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন, অথবা এখান থেকে সার্চ অপশনে আপনারা সেই ট্রেনের নামটি লিখতে পারেন। তো আমি এখান থেকে লিখে দিচ্ছি। তো এখান থেকে আমি মধুমতি লিখে দিলাম। তবে সেক্ষেত্রে চলে আসলো, সেটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রেনটার মধ্যে কোথা থেকে কোথায় যায়, ঢাকা থেকে রাজশাহী, এমনকি রাজশাহী থেকে ঢাকা। এবার আপনি যেদিকে সময়সূচি জানতে চান সেখানে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে রাজশাহী থেকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ফার্স্ট লক্ষ্য করুন ট্রেনটা মূলত রাজশাহী থেকে ছয়টা চল্লিশে ছেড়ে যায়, এমনকি ঈশ্বরদী জাংশনে সাতটা চল্লিশে থামে, পাকশিতে আটটা দশে, এমনকি এখান থেকে ওনার স্টেশন দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা ট্রেনটি যেখানে যেখানে থামে প্রতিটা স্টেশনের নাম এমনকি সময়সূচি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে যে কোনো ট্রেনের সময়সূচি দেখবেন।